মাদারীপুরে জাতীয় সাংবাদিক সংস্থা জেলা কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, মাদারীপুর থেকে। মাদারীপুরে জাতীয় সাংবাদিক সংস্থা জেলা শাখার নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার সকালে মাদারীপুর শহরের সমন্বিত দশতলা সরকারি অফিস ভবনের মাল্টিপারপাস হলরুমে সংস্থার সভাপতি শরীফ মোহাম্মদ ফায়জুল কবিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমদাদুল হক মিলনের সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদারীপুরের জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। তিনি তার বক্তব্যে দেশ ও জাতির স্বার্থে সাংবাদিকদের সঠিক, তথ্যনির্ভর ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করার পাশাপাশি সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা ও চাঁদাবাজি যেন না হয় সেদিকে সকলে দৃষ্টি আকর্ষণ করে জাতীয় সাংবাদিক সংস্থার সফলতা কামনা করেন। অনুষ্ঠানে অংশগ্রহণ করা বিশেষ অতিথি মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান বলেন, সাংবাদিকরা হলো জাতির বিবেক বা আয়না, যার মাধ্যমে মানুষের চেহারা দেখা যায় এবং সাংবাদিকদের কলমে সারা পৃথিবী দেখা যায়। তিনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতার উপর গুরুত্ব আরোপ করে জাতীয় সাংবাদিক সংস্থার সবাইকে ন্যায়সঙ্গত আইনি সহায়তা ও পাশে থাকার আশ্বাস দেন। অনুষ্ঠানের উদ্বোধক ও জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সভাপতি মমিনুর রশিদ শাইন, প্রধান আলোচক কেন্দ্রীয় মহাসচিব মুহাম্মদ কামরুল ইসলাম, উপদেষ্টা শাহজাহান মোল্লা ও আলমগীর গনি, সহসভাপতি আতিকুর রহমান আজাদ ও হাসান সর্দার জুয়েল, সহকারী মহাসচিব সাজেদুর রহমান সাজু তাদের বক্তব্যে জাতীয় সাংবাদিক সংস্থার বিভিন্ন দিক তুলে ধরে দিক নির্দেশনা প্রদানের পাশাপাশি আগামীতে দেশ ও জাতির কল্যাণে বলিষ্ঠ ও নির্ভীকভাবে কাজ করার আহ্বান জানিয়ে কেন্দ্র থেকে সর্বোচ্চ সহযোগিতার কথা জানান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মুহাম্মদ হাবিবুল আলম, সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর লিটন মোল্লা ও শিক্ষক পরিষদের সম্পাদক সহকারী অধ্যাপক শরীফ মোহাম্মদ হব্বুল কবির, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ সজীব, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা, জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ও বাসস এর প্রতিনিধি বেলাল রিজভী, মৈত্রী মিডিয়া সেন্টার সাধারণ সম্পাদক এস এম আরাফাত হাসান, একুশে টিভির নজরুল ইসলাম পলাশ, সময় টিভির সঞ্জয় কর্মকার অভিজিৎ, ইন্ডিপেন্ডেন্ট টিভির রিপন চন্দ্র মল্লিক, বিএনপি নেতা তাজেল মাতবর সহ অন্যান্য সামাজিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।